হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো আজকে অনেক দিন পরে বোনা খিচুড়ি রান্না করলাম। আমার তো খুশি আর খুশি। আমার মেয়েটা বলতেছিল, আম্মু তুমি বোনা খিচুড়ি রান্না করো না, তুমি অনেক জাল দাও। তো ওরে অনেক রাজি করালাম যে না আজকে জাল দিব না, তুমি একটু খাইয়ে দেখো। কয় ঠিক আছে। তো ওই রাজি হওয়াতে আজকে রান্না করছি। তো অনেক দিন পরে বোনা খিচুড়ি অনেক ভালো লাগছে। আর ভর্তা করছি দুই আইটেমের, তবে ভর্তাগুলা ভিডিও করি নাই, কারণ খিচুড়িটা এত লোভনীয় ছিল আর রান্না করতে করতে একটু টাইমটা বেশি হয়ে গেছিলো, পেটে ক্ষুধা লেগে গেছে, তখন খেয়ে ফেলছি, <clears throat> এই জন্য ভর্তাগুলা দেখাইতে পারি নাই। তো বাচ্চাদের জন্য বেগুন ভাজি করে দিলাম, ডিম ভাজি করে দিলাম, আর আমি ভর্তা ভর্তাগুলা দিয়ে অনেক মজা করে খাইলাম। আমিও বেগুন ভাজি ডিম ভাজি খাইছি, কিন্তু বাচ্চারা আজকে অনেক খুশি হয়েছে, কারণ খিচুড়িটাতে ঝাল দেয় নাই, মরিচ দেয় নাই। খিচুড়িতে একটু মরিচ দিলে বা তরকারিতে একটু মরিচ দিলে ওরার জন্য আমি খাইতে পারি না, সেজন্য আমি আলাদা বোম্বাই মরিচ এনে বা মরিচ শুকনা মরিচ টেলে আমি আলাদা ডিব্বাতে রাখে আমি একটু একটু করে খাইতে হয়, কারণ বাচ্চারা একদম ঝালে খাইতে পারে না। তো আচ্ছা যাই হোক, অনেক মজা করে খাইলাম। আর বোনা খিচুড়ি খাইতে গিয়ে একটা কথা মনে হয়েছে, আমার আব্বু তো আমেরিকাতে থাকে, আসছিল মাঝখান দিয়ে। আমার আব্বু কিন্তু মানে লতিবাজি, তারপর হচ্ছে বোনা খিচুড়ি, গরুর মাংস দিয়ে এগুলো অনেক পছন্দ করে, মানে এই জিনিসগুলাই পছন্দ করে। লতিবাজি তো অনেক পছন্দ করে। তো আব্বুর কথা মনে উঠে গেল আর কি। আগে না মানে ভাবতাম আব্বু দূরে গেলে কিভাবে থাকবো, অনেক কান্না করতাম আব্বুর গলা ধরে, ভাবতাম কি আব্বু দূরে গেলে হয়তো বা আমি কখনো থাকতেই পারবো না। কিন্তু আল্লাহ কিভাবে মানুষের একটা জিনিস দিয়ে পাউরা ফেলে ওই জিনিসটা, যেমন একটা মানুষ মারা গেল, এত কষ্ট হয় মানুষটার জন্য, কেমনে যে পাঁচ ছ দিন পরে একটু একটু আল্লাহ ভুলাই ফেলে, কোন দিক দিয়ে জানে। এটা কিন্তু অনেকের ক্ষেত্রে এরকম হয়। তো আব্বু যখন গেছে প্রথমবার, মানে আমি পাঁচ ছয় দিন ভাতে খাই নাই, আমার এত কষ্ট হইছে আব্বুর জন্য। কারণ আমি এক এক আমি একটা মেয়ে, আমরা পাঁচ ভাই। আমার আব্বু সবচাইতে বেশি ফ্যামিলির সবার থেকে বেশি আমারে ভালোবাসতো। এখন আমার ছেলেরে বাসে আমার পরে, কিন্তু আগে আমাকে অনেক ভালোবাসতো, এখনও।